আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে সামিরা বোরকা সেট। আর এই সামিরা আবায়া বোরকা সেট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অলমোস্ট থ্রি পার্টের একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। এখানে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার স্টোনের খুবই চমৎকার একটা আউটলুকে এই বোরকাটিতে খুবই চমৎকার হয়ে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন। আর গেটটা রেখেছি আমরা একদমই ফ্রি সাইজের, অলমোস্ট চারশো গের হয়ে থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই বোরকাটিতে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমরা রেখেছি দুবাই লেসের কাজ করা, দেখতেই পাচ্ছেন দুবাই লেসের কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে, সুন্দরভাবে কিন্তু কাট করা থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, খুবই চমৎকার হয়ে থাকবে। আর সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. আর তাছাড়াও একটি কথা বিষয় এখানে আমরা ক্লিয়ার করে রাখি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হ্যাসেল নেই। আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি এবং যেভাবে যে সেটের গেটগুলো দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো আমি এখন এটা ইনার পার্টটা চলে যাচ্ছি। সামিরা সেট আপনি দেখতে পাচ্ছেন একদম সলিড একটা ইনার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। বডি সাইজ হয়ে থাকবে একদম ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ, একদম ফুল স্লিভসের পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন লং প্রসেসের একটি উন্না হিজাব। যদি উন্না হিজাবের মেজারমেন্টে আমি চলে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কতটা ফ্রি সাইজের একটি উন্না হিজাব থাকবে এবং উন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট কালার স্টোন স্টোনের ওয়্যারে কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই সামিরা সেটটি পারচেস করতে পারবেন। অনেক ভিডিও করে থাকে বা অনেক শোরুমে এই সেম প্রোডাক্টগুলো সেল করে থাকে তিন থেকে পঁয়ত্রিশশো টাকা, বাট আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট সেল করে থাকি বলে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল। আর প্রাইস কমানো মানে প্রোডাক্ট নর্মাল হবে সেরকমটা না, আপনি পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং যেভাবে ভিডিওতে বলছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা সামিরা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।